দিবা।
আমারও একটা ফ্রেন্ড আছে, আমি তার লগে খেলাইমু, তোমার লগে আমি আর কোনো খেলা খেলাইতাম না।
আমার বড় ভাই আছে, তোমার প্রিয় মাতবনের চোখে দিয়া
তোমার বড় ভাই তুমি কই পেইতা?
আল্লাহ আমারে বাড়াইয়া দিবা।
আল্লাহ তোমারে বানিয়ে দিবা। আমার ফ্রেন্ড আইব, আমি ওগুলো লইয়ে খেলাইম, তোমার লগে আমার মাতার কোনো দরকার নাই, তোমার লগে আমার খেলারও দরকার নাই, আমি তোমার লগে মারতাম চাই না। আমার ফ্রেন্ড আছে।
আমি দোয়া করি একটা ইয়ো বড় ভাই আর মোটা আমি ওরা কইমা আল্লাহ আকবার, আল্লাহ আমার একটা বড় ভাই আনিয়া দাও।
তুমি
ওরা মোবাইলে আমারে মাতবনে আইয়া
আমি কইম আল্লাহ আদি এনে আমার কথা শুনে না, এগুলো বড় ভাই দিও না, আমার ফ্রেন্ড দিও।
দেখবা বড় ভাই এটা কইরা বড় ভাই আম্মা ইয়া ইয়া ওরা আছে না তোমার কারণ উনিয়া বাড়া উমে টাচ করে গাল মারবো না।
তে আল্লাহ তে তুমি তুমি যেন দোয়া করবা, আল্লাহ কি তার দোয়া করলে তোমার বড় ভাই দিলেই বানি, কিরা দিবা?
ওই দে বড় ভাই ওই
তুমি নমাজ পড়নি? একদিনও তো দেখলাম না নমাজ পড়তে। কোন দিন নমাজ পড়স?
সরি
কোন দিন?
খাইকে অনেক অনেক খাইকে তো অনেক গেছে।
তুই তো খের কথা শুনস না। ওকে, তুমি আর আমার লগে মারতো না। ওকে, আজ থেকে তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, তোমার লগে ফ্রেন্ডশিপ আমার ক্যান্সেল।
আমার খান্দাই রাখে না করলাম
তোমার আমি খান্দাইছি নি? তুমি আমার মারলা এখানে
আমি এটাও দম করছি
না ডং করছো, তো আমি ডং করে নিছি। তুমি আমি তোমার কইছি তুমি আমার সরি কও, তুমি সরি কইলে না। সরি কইলে তো আমি দিলেইলাম মানে। তুমি কইলে আমার ডিডি আমারে আমার বাঁচাইবা, তোমার ডিডি নুয়ে তোমার মারলা। হ্যাঁ, আমার ফ্রেন্ড আইব, এগো ফিচ্ছি মিচ্ছি ফ্রেন্ড আইব, আমি হগুর লগে খেলাইমু, হগুরে মজাই না দিমু, হগুর লগে টিভি দেখমু, তোমার লগে আর মারতাম না।
তো তো কি চাইছে আমার আমার ইয়ো আমার ইয়ো ইয়ো ফায়ান আছে, ফায়ানে তোমার মারবো।
আচ্ছা, তুমি যে এই কথা রাখিছা, ফিচ্ছি যে বেবি আইব ওগুর লগে আমি খেলাইমু। ওকে, তুমি এগুর খান্দা তাইতে পারতা নাই, এগুলো মাতাইতে পারতা নাই। ওকে,
তো কি চাইছে
তুমি তোমার আলাদা, তোমার লগে কোনো মাত নাই, তুমি আলাদা খাইও, তুমি আমরা লগে খাইও না, ঠিক আছে? তুমি আর আমার ফ্রেন্ড দেখতো না। ওকে, না আমার ফ্রেন্ড লাগতো না, যে আমার কথা মনে না, আমার ইতাত ফ্রেন্ড লাগতো না।
থাকবো।
ওকে
ওকে, তো কি চাইছে
ওকে, ও কোনো সমস্যা নাই, তোমার মতো ফ্রেন্ড আমার দরকার নাই। আমি আমি নয়া ফ্রেন্ড এটা বানাইমু।
তো কি চাইছে আমার ইয়ো আছে। তো কি চাইছে আমার বড় ভাইয়ে কইবা তোমার আমার যেন লগে কেন দৌড়াইবা না বড় ভাই।
না, আমি তোমার লগে খেলাইতাম না, আমি কই মুগু ফসা এগু কথা শুনে না, আমি তোমার লগে খেলতাম চাই না। ওকে।
না না, যে সময় মশাই খান্দা এ সময় আমি ওগো মারিয়াইব, এ সময় দেখবা না আমারও তো মিয়া করবা, এ সময় আমি তোমার মিয়া করতাম পারতাম না।
আমি তোমার মায়া করতাম না, আমি তোমার এখানে মায়া করতাম, আমার খাইয়া কাম নাই, আমি তোমার মায়া করতাম না।
তো আমার কি ইচ্ছে, আমার যে মাম্মি পেটে একটা বেবি আছে, ওগো ওগো বেবি আমার একটা বড় একটা জুতা কিনে দিব। বাবা আমার আমি বাবা আমি তোমার খাম বড় দিব, এ সময় আমি দেখবো, আমি দেখবো না কত খান চিন্তাই আমার খাও কত খান।
দিব নাই তোমার কিনিয়া। আচ্ছা, তুমি আর আজ থেকে আমার ফ্রেন্ড নাই, ওকে?
যে সময় বড়ই মেয়ের সময় পাগল দিও আমার।
না, তুমি আজ থেকে আমার ফ্রেন্ড নাই, তুমি আজ থেকে
তখন বারে বারে যে সময় পাগল না সময় আমি ও কেন ওগুনি মুগি দেখবা না তোমার।
আচ্ছা আচ্ছা, তুমি আমার ফ্রেন্ড নাই, এখন মনে থাকবো তো, আজ থেকে তুমি আর আমার ফ্রেন্ড নাই।
আমি মারি দেয় একটা মশা তোমার কান্দা যে সময় তোমার কান্দার সময় আমি মশা মারিয়াই মনে দেখবা না মুসে যাওয়ার মিয়া করি।
হ্যাঁ না, তুমি আজ থেকে আজ থেকে তুমি আমার ফ্রেন্ড নাই, cancel cancel, bye bye, ciao ciao.